ধারালো অস্ত্র দিয়ে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল এলাকা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা এলাকায়। জানা গিয়েছে, সোমবার রাতে একরামুল হক নামে ব্যক্তি এক মিটিংয়ে যান। রাতে তার বাড়ি ফিরতে দেরি হলে তার স্ত্রী ঘুমিয়ে পড়েন। মঙ্গলবার সকালে তার বাবা মোহাম্মদ ওসমান সকালের নামাজ পড়ে বাড়িতে এসে দেখেন বাড়ির দরজা খোলা। দেখেন তার ছেলে একরামুল হকের শরীর বাড়ির সদর দরজার সামনে পড়ে রয়েছে। তারপর তিনি তার ছেলের বউকে ঘরে থেকে ডেকে বের করেন। এরপর দেখা যায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন আকরামুল হক নামের ওই ব্যক্তির মৃতদেহ। বয়স আনুমানিক ছত্রিশ বছর। একরামুল হক বালির ঘাটে কাজ করতেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চিতলঘাটা এলাকার একটি বালির ঘাট নিয়ে দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল। সম্ভবত সেই ঝামেলাকে কেন্দ্র করেই তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনার কথা জানতে পেরে তড়িঘড়ি চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে দ্রুত চোপড়া থানায় নিয়ে আসে। মঙ্গলবার সকালে নিহতের ভাই আনোয়ার আলম কি বলেছেন শুনে নেওয়া যাক।
ঘটনা আমরা তো সকাল সাতটার দিকে শুনলাম, সাতটা কুড়ি মিনিটে আমি শুনলাম, আমাকে ঘুম থেকে উঠালো। বাবা আসছিলো ফজরের নামাজ পড়ে, বা বাবা আসে এখানে দেখছে গেট খোলা আছে। আসার পর দেখছে তো বড় ছেলে পাগুলো দেখা যাচ্ছে। তারপরে ভিতরে গেলে তো পুরো খুনে মনে আর কি ডুবানো আছে। বাবা চিৎকার করলো, আবার সবাই সবাই দৌড়ে আসলাম, আসে দেখলাম, দেখেছি তো ও খুনে মনে পড়ে আছে। আমি মাথাটা দেখলাম, মাথার মধ্যে তিনটা হোল মারা আছে, তার মধ্যে পায়ের মধ্যে জুতাগুলো নাই, এখানে জুতা বাইরে কোথাও ফেলে দিছে না কী করছে। অরিজিনালি ঘটনা হয়েছে এখানে যদি মারতো তাহলে বাড়ি ঘর ভাঙা হতো, কিন্তু এ যাকে মারা হচ্ছে তিনিও কিন্তু শক্তিশালী লোক, একে কিন্তু দুই একজনে মারতে পারবে না। বাড়ি ঘর একটুও ভাঙা ভাঙাতা নাই। আমার মনে হয়েছে বাইরে মারছে। এখানে আমাদের নতুন ঘাট খোলা হয়েছে, এখানে ঘাট নিয়ে এমন বড় চলছে এখানে।
যে
না বাইরের লোকের আমরা তো আমরা শখ করতে পারছি না এখন, কার সাথে না ছিল ছিল ওই তো অনেক মানে গাড়ির দালালি করে ব্যবসা করে তো, বড় বড় গাড়িগুলো এখানে ঢুকাই, কমিশন দেয় এখানে।
না, একটা বালির ঘাটের কথা বললেন, নতুন উদ্বোধন হয়েছে, ওটা ওটা নিয়ে ওটার ব্যাপারটা কি?
ওটা নিয়ে এখানে গ্রামবাসীতে আমাদের ঝামেলা চলছে। এখানে কেউ ঘাট খুলছে, কেউ খুলছে না, ও কারোর বালু কারোর জমির বালুকে অন্যজন কাটে নিয়ে চলে যাচ্ছে, এটা নিয়ে একটা ঝামেলা চলছে। বাইরে মারছে বা বাইরে মেরে এসে এখানে বাড়িতে ঢুকাইছে।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা বাড়িতে ঘুমাইছিলাম।
আপনার বাড়ি?
আমরা বাড়ি এখানে আমার বড় দাদা লাগে, চার ভাই আছে, চার ভাই অলগ অলগ বাড়ি আছে,
আলাদা আলাদা বাড়িতে থাকেন?
আলাদা আলাদা বাড়ি আছে। ও বাড়ির ভিতরে ছিল, বাবা উঠাইছে ওকে সকালে এসে লাত দরজা লাথি মারে।
ওনাকে কি ঘরের মধ্যে আটকে রেখেছিল নাকি?
না, ও তো ঘুমাইছে, ঘুমার সকাল যেমন সকালে যেমন ঘুমাই উঠাই তখন ও উঠবে আর কি, ওঠার সময় হয়নি তো উঠেনি, বাবা উঠছে, হ্যাঁ উঠো উঠো, তারপরে উঠলো ও। হ্যাঁ এটাই, এটা গেট খোলা ছিল, ওটাও খোলা খোলা ছিল।
মানে দরজার সামনে পড়েছিল?
হ্যাঁ খোলা ছিল। না, রুমের যেগুলো গেট ছিল সেগুলো বন্ধ ছিল, বাউন্ডারি যেটা গেট ছিল ওটা খোলা আছে, ঘরে যেটা প্রবেশ করবে সেটাও গেট খোলা ছিল।
মানে
হ্যাঁ এইখানে যে ঘরে যেখানে প্রবেশ করবে সিঁড়ির মধ্যেই, দুটো বউ।
তা নাম কি কি?
বড়টার নাম হচ্ছে সাফিয়া, ছোটোটার তো আমাদের মানে ও শ্বশুর বাড়িতে থাকে, এখানে আনা জানা নাই, ওখানে ওকে বাড়ি তুলে দিছে, ওখানেই থাকে ও।
কি নাম ওনার?
ওনার নাম আমি জানি না।
কি
এমডি একরামুল হক।
বয়স কত হবে?
মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
আপনার নাম কি?
এমডি আনোয়ার আলম।
কি মনে হচ্ছে কি?
এখন পুলিশকে হ্যান্ড ওভার দিলাম, পুলিশ তদন্ত করুক কী হয়েছে। রাত কয়টার সময় ও বারোটার একটার দিকে খাদানে গাড়ি লোড দেয়।
তো
হ্যাঁ, গাড়ি গাড়ি লোড দেয় বালু।
আসে
হ্যাঁ, কোনো দিন এগারোটায় আসে, কোনো দিন বারোটায় আসে, কোনো দিন দুটার দিকে আসে বাড়ি।
জায়গাটার নাম কোথায়?
চিতলঘাটা, এটা সোনাপুর চিতলঘাটা।
যদিও পরবর্তীতে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে মৃতদেহটি পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। উত্তর দিনাজপুরের চোপড়ার চিতলঘাটা গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.